হ্যালো আসসালামু আলাইকুম গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আজকে আমি ঘুরতে চলে আসলাম, মানে আমাদের এখানে একটা মেলা হচ্ছে, তো ভাবলাম যে আমিও ঘুরি, তোমাদেরকেও একটু ঘুরে দেখাই। সো দেখো এখানে কত সুন্দর সুন্দর জিনিস পাওয়া যায়, এই মেলায় সবই পাওয়া যায়। তো আজকে এমনি ঘুরতে বের হয়েছিলাম, সো ভাবলাম আমাদের এখানে একটা প্রত্যেক শুক্রবার একটা মানে এরকম মেলা বসে অনেক কিছু নিয়ে। সো ভাবলাম যে দেখি কি কি বসেছে আর আপনাদেরকেও একটু দেখাই। সো এখানে ব্যাগ ট্যাগ আবি যাবি মানে সব কিছুই বসে, তো দেখো তোমরা একটু।
कोरे कोरे कागज जिन पे बेकस लिखती हूँ ये खुलासा।
তো যাই হোক গাইস, এখানে আর বেশিক্ষণ থাকবো না, এখান থেকে এখনই বের হয়ে যেতাম, কিন্তু তার মাঝখানে দেখলাম যে আইসক্রিমগুলো আবার সামনে পড়ে গেল, ছোটোবেলায় খাইতাম। সো এখন অনেক খেতে মন চাইছে, তো দুই বোন এটা খাবো এখন। তো তোমরা খেতে মন চাইলে খেতে পারো আমাদের সাথে।
से मिले दिल में उठा दर्द करारा, जीने लगा वो ही जिसे इश्क ने मारा।
সো যাই হোক গাইস, আইসক্রিম খাওয়ার পর এখান থেকে চলে আসলাম। তো আমাদের পাশে একটা ছোট রেস্টুরেন্ট ছিল, ওখানে চলে আসলাম দুই বোনে। তো এখন বোনে ভাবতেছে কি খাবে কি খাবে, আমাকে জিজ্ঞেস করতেছে, তো আমি কি জানি। সো তারপরে দেখেন নুডলস আর বার্গার অর্ডার করলো বোনে। তো এখন দুই বোনে খাবো, খাওয়ার পর এখান থেকে বের হয়ে যাব। সো গাইস, এগুলো তো আপনাদের আর দেখার প্রয়োজন নেই। সো যাই হোক, ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।